আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো 2024 সালের শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পদ্ধতি, কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে, প্রশ্নপত্র কেমন হবে, নম্বর বন্টন কেমন হবে, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে গতকাল একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, আমরা সেটা একটু করে দেখি। এই যে ছিল সেই প্রজ্ঞাপনটা, দেখে নাও। মূল্যায়ন কার্যক্রম পরিচালনা সাধারণ নির্দেশনা, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর সকল বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা, সংক্ষিপ্ত পাঠ্যসূচি, প্রশ্নের কাঠামো, নম্বর বন্টন ও নমুনা প্রশ্নপত্র এই লিঙ্কের মধ্যে দেওয়া হয়েছে। আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের প্রশ্নপত্র এবং নম্বর বন্টন দিয়ে দেব, চেক করে নিবে সবাই। তো এই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকদের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবে। অর্থাৎ যে নমুনা প্রশ্নটা দেওয়া হয়েছে তার আলোকে প্রতি বিদ্যালয়ের শিক্ষকগণ ওই টাইপের একটা করে প্রশ্ন তৈরি করবেন এবং সেই অনুযায়ী পরীক্ষা নেবেন। প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে 100। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30%, অর্থাৎ তোমার পরীক্ষার থেকে নেওয়া হবে 70% আর শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নেওয়া হবে 30%। শিক্ষণকালীন মূল্যায়ন প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়ায় কাজ, পোস্টার, প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম, অর্থাৎ ক্লাসে যে কাজগুলো করানো হবে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, এই যাবতীয় কাজগুলো থেকে তোমাকে 30 মার্ক বরাদ্দ করে দেওয়া হবে। আর বার্ষিক পরীক্ষার যে নম্বর থাকবে 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, এই 100 নম্বরকে 70 নম্বরে কনভার্ট করে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। তোমাদের গ্রেডটা কিরকম হবে দেখো, যারা 80 থেকে 100 মার্কের মধ্যে পাবা তারা হচ্ছে A+, 70 থেকে 79 এ, 60 থেকে 69 এ মাইনাস, 50 থেকে 59 বি, 40 থেকে 49 সি, 33 থেকে 39 ডি, আর 0 থেকে 32 হচ্ছে এফ গ্রেড। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।